যদি আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম আমাদেরকে বাবরি মসজিদ নির্মাণের জন্য ডাক দেয়, নিজেদের সর্বস্ব দিয়ে, টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করে, অংশগ্রহণ করে, শ্রম দিয়ে, নিজেদের যা কিছু আছে সব কিছু নিয়ে আল্লামা মামুনুল হকের ডাকে সেই শহীদি বাবরি মসজিদের চেতনাকে উজ্জীবিত করতে উনি যেই বাবরি মসজিদের ঘোষণা দিয়েছেন ঢাকা স্থাপনের জন্য, যদি ডাক দেয় আমরা সবাই যাব তো ইনশাআল্লাহ, যাব তো ইনশাআল্লাহ, সবাই যাব তো ইনশাআল্লাহ। যদি ডাক দেয় টাকা দিতে হয় টাকা দিব, অর্থ দিতে হয় অর্থ দিব, শ্রম দিতে হয় শ্রম দিব, কিন্তু আমরা দেখিয়ে দিব আমরা হলাম আল্লাহর সৈনিক। আল্লাহর ঘর ভেঙে দিবে, এক বাবরি মসজিদ ভাঙবে, প্রত্যেকটা মুসলিম কান্ট্রির মধ্যে, প্রত্যেকটা মুসলমানের দেশে নতুন করে বাবরি মসজিদ জেগে উঠবে, বাবরি মসজিদ জেগে উঠবে। কথা বলেন ঠিক না বেঠিক? এক বাবরি মসজিদ ভেঙেছ, প্রয়োজনে লক্ষ বাবরি মসজিদ স্থাপন করে আমরা দেখিয়ে দিব আল্লাহর ভালোবাসা, ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, আসলে যারা আমাদের রাহবার তারা তো রাহবারই। আমাদের শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম, উনার উপরে যে পরিমাণে কারা নির্যাতন হয়েছে, যে পরিমাণে জুলুম হয়েছে, যেই পরিমাণে রিমান্ড দিয়েছে, যেই পরিমাণে মানসিকভাবে অস্থির করে রাখার চেষ্টা করেছে, কিন্তু উনি বাতিলের সামনে মাথা নত করে না। কথা বলেন, উনি যদি চাইতো হাজার হাজার কোটি টাকা পাইতো না? বাতিলের সামনে আপোষ করে নাই শুধু একটা কারণে, আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহর ইজ্জত নবীর ইজ্জতকে বিক্রি করে বাংলার মুসলমানদেরকে অশান্তিতে রাখতে চাই না। বাংলার মুসলমানের শান্তি প্রতিষ্ঠার জন্য শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস কাজ করে যাচ্ছেন। উনার হাতকে মজবুত করার জন্য উনার সাথে আমরা আছি তো, আছি তো। এই জন্য ভাইয়েরা আমার, উনি যে আট দল গঠন করেছে, ইসলামী আট দল, যদি ওই আট দল ইসলামী শরীয়ত কায়েম করে তাহলে দেখবেন আজকে যে আলোচনা হলো এই আলোচনার পূর্ণাঙ্গ বাস্তবতা আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন সুন্নাহর আলোকে আইয়ামে জাহালাত দূর করে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করেছিল। আজকে চব্বিশ পরবর্তী এই বাংলাদেশকে আমরা হাসিনা থেকে মুক্ত করলেও এখনো পর্যন্ত আমরা স্বাধীন করতে পারি নাই, ঠিক কিনা? পূর্ণাঙ্গ স্বাধীন ওই দিন হবে যেই দিন কালেমার পতাকা পথ পথ করে উড়বে, যেই দিন মুসলমানরা ইসলামী শরিয়া অনুযায়ী দেশ পরিচালনা করবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমরা সবাই আছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলোর উপর বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক।